Paschimbanga ও ঝাড়খণ্ড সীমান্তে ডুবুরডিহি ব্রিজের কাছে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার সকালে স্থানীয় লোকজন ওই ব্যক্তির মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ি এবং ঝাড়খণ্ডের মাইথন ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ওই এলাকা মাইথন পুলিশ ফাঁড়ির অধীনে আসে, তাই মাইথন ফাঁড়ির পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। তবে নিহতের পরিচয় এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কিভাবে ওই ব্যক্তির মৃত্যু হলো তা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশের বক্তব্য, ময়না তদন্তের রিপোর্ট আসার পরই ব্যক্তির মৃত্যুর কারণ কি তা জানা যাবে। বর্তমানে থানায় একটি অপমৃত্যুর মামলা দায়ের হয়েছে।
सामने अज्ञात साठ पैंसठ वर्ष का एक बूढ़ा का शव मिला है। उसका परिजनों का पता लगाया जा रहा है और इसके बाद अग्रिम कार्रवाई किया जाएगा।
कौन थाना के अंडर में पड़ रहा है सर?
ये जो नदी है ये मैथन ओपी के अंतर्गत पड़ता है।
तो अभी तक कोई शनाख्त हुआ सर?
अभी शिनाख्त नहीं हुआ, अभी पता लगाया जा रहा है।
স্থানীয় লোকজনদের দাবি, পুলিশকে দ্রুত ওই ব্যক্তির মৃত্যুর রহস্য খুঁজে বের করতে হবে।
বডি পড়ে রয়েছে, এবার ঘটনাটা কিছু নেই, বয়স্ক লোক আছে, এবার ঠান্ডাতে মারা গেছে না কিসে মারা গেছে এটা বলতে পারা যায়নি। এবার জঙ্গল ধারে রয়েছে তো এখন সকালে মনে হয় কেউ দেখেছে, তখন লোকগুলো ছুটে এসেছে এখানে।
কোথায় হয়েছে ঘটনাটা?
এটা <clears throat> ডুবুডি চেকপোস্টের ব্রিজের তলে, ঝাড়খণ্ড বেঙ্গল বর্ডারের সীমার নামতে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.
আপনার জীবনের প্রতিটি বিশেষ মুহূর্তকে আরো বিশেষ করে তুলতে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড নিয়ে এসেছে সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। বিয়ে বাড়ি হোক বা অনুষ্ঠান বাড়ি, জন্মদিন হোক কিংবা আপনাদের প্রিয়জনকে বিশেষ কিছু উপহার দিতে চান, তাহলে চিন্তার কিছু নেই। চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড জুয়েলার্সে। একেবারে নতুন জুয়েলারি কালেকশন, যা একবার দেখলেই আপনাদের পছন্দ হবে। এছাড়াও এখানে পেয়ে যাবেন নাড়ুগোপালের জন্য অপূর্ব সুন্দর রূপোর জুয়েলারি কালেকশন। আমাদের ঠিকানা Asansol showroom, hotel Sarita building, G T road, Asansol. Contact number eight one seven double zero six five four two six, eight one seven double zero three zero four nine three. Durgapur showroom, Junction Mall, City Centre, Durgapur. Contact number eight one seven double zero three zero four nine seven.